নমস্কার বন্ধুরা, আপনাদেরকে আমার এই চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটিতে দেশের সবচেয়ে বড় ব্যবসায়ী রতন টাটার দিনে ইনকাম কত সেই বিষয়ে একটি প্রসঙ্গ নিয়ে এসেছি। তাহলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত শুনুন। দেশে সবচেয়ে বড় ব্যবসায়ী বলা ভালো উদ্যোগপতি, যার ছত্রছায়ায় বেড়ে ওঠে লাখ লাখ মানুষের স্বপ্ন, তিনি হচ্ছেন অমূল্য রত্ন ratantata. উনার নাম জানে না এমন মানুষ গোটা বিশ্বে বিরল। এরকম সহৃদয় ব্যক্তিকে পেয়ে আমরা গর্বিত। তবে অবাক করা বিষয় হলো যে এত বড় ব্যবসার কর্ণধার হওয়া সত্ত্বেও বিশ্বের সেরা ধনীদের তালিকায় খুঁজে পাওয়া যায় না তার নাম। বিশ্ব তো দূরে থাক, ভারতীয় সেরা ধনীদের তালিকাতেও প্রথম 100-তে নেই রতন টাটার নাম। প্রশ্ন আসতে পারে যে কোম্পানি গত 60 বছর ধরে আলপিন থেকে এরোপ্লেন সব কিছু আধিপত্য বিস্তার করছে, তার রোজগার এত কম হয় কিভাবে? আসলে সন্সের ইকুইটির 66% সোজাসুজি tata ট্রাস্টের হাতে রয়েছে। tata অ্যান্ড সন্সের লভ্যাংশ সরাসরি জমা হয় এই ট্রাস্টের অ্যাকাউন্টে। এখান থেকেই কর্মরত কর্মচারীদের বেতন ইত্যাদি সহ লাখ লাখ মানুষের সেবায় খরচ হয়। উল্লেখযোগ্য বিষয়, এই টাকা শুধু ভারতেই নয়, অনুদান হিসেবে চলে যায় বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার কাছেও। এমতাবস্থায় প্রশ্ন আসতে পারে, তাহলে রতন টাটার ব্যক্তিগতভাবে রোজগার কত? চলুন আজ জেনে নিই tata গ্রুপের প্রাক্তন চেয়ারপারসন ratantata কত আয় করেন। বিশ্বস্ত সূত্র থেকে প্রাপ্ত রিপোর্ট অনুযায়ী রতন টাটার দৈনিক আয় প্রায় 18,739 টাকা। সেই হিসাবে তার ঘন্টা প্রতি আয় হচ্ছে 780 টাকা এবং মাসিক উপার্জন দাঁড়ায় 5.7 লাখ টাকা, যা দেশের যে কোনো ছোটোখাটো ব্যবসায়ীর চেয়েও কম। জানিয়ে রাখি, সাল 2017-তে পুরোপুরি অবসর নিয়ে নিয়েছেন এই মানুষটি। তাহলে বন্ধুরা, এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারলেন রতন টাটাজির দৈনিক উপার্জন কত ছিল এবং তিনি কতটুকু খোলা মনের মানুষ ছিলেন, তা আজ এই ভিডিওর মাধ্যমে কিছুটা হলেও আপনাদেরকে জানাতে পারলাম। তাহলে ভিডিওটি লাইক অ্যান্ড শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটিকে দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা।